গাছ নিয়ে তার জীবন গাছই তার সবকিছু অজানা ও অচেনা সব গাছের রহস্য উন্মোচন করে পেয়েছেন বৃক্ষ মানব তকমা বলছে উদ্ভিদ বিজ্ঞানী মোহাম্মদ আজহারুল ইসলাম খানের কথা ফেসবুকে গাছ নিয়ে আজহারুল ইসলাম খানের ভিডিও দেখেননি এমন মানুষ নেই বললে চলে কখনো জঙ্গলের ভেতর কখনো রাস্তার ধারে উদ্ভিদের বর্ণনা দিতে তিনি সশরীরে ভিডিও করেন সুমিষ্ট কণ্ঠ ও শুদ্ধ বাংলার ব্যবহারে তার কন্টেন্টগুলো সহজেই নজরে আসে গাছের গুণাগুণ তো বলেনি পাশাপাশি নিজের কন্টেন্টে দেন সাহিত্যের ছোঁয়া বৃক্ষরাজি নিয়ে কবিদের কথন অথবা পরিবেশের প্রয়োজনীয়তায় বৃক্ষ সবকিছুই সহজ ভাষায় তুলে ধরেন এ কারণে বয়স্কদের পাশাপাশি তরুণদের কাছেও তিনি সমান জনপ্রিয় বর্তমানে তার ফেসবুক পেজে দশ লাখেরও বেশি মানুষ যুক্ত রয়েছে তবে তিনি হয়তো এই জনপ্রিয়তা এবং পরিচিতির ধার ধারেন না কারণ উদ্ভিদের সাথে তার এই প্রেমটা সাম্প্রতিক সময়ের নয় ছোটবেলা থেকে আজহারুল ইসলাম ছিলেন গাছ পাগল একজন মানুষ তিনি পড়াশোনার চেয়েও বেশি সময় ব্যয় করতেন গাছ দেখাশোনায় গাছের প্রতি তার আগ্রহ এতটাই তীব্র হয়ে উঠেছিল যে এই কাজ করতে গিয়ে বাবার কাছে বকা শুনে ঘর ছেড়েও চলে গিয়েছিলেন তবু নিজের শখ বা ভালোবাসার কাজে আপোষ করেননি সেই তখন থেকে শুরু করে এখন পর্যন্ত বৃক্ষকে আপন করে পার করেছেন জীবনের অনেকটা সময় তার সমস্ত প্রশান্তি যেন বৃক্ষ জুড়ে পঞ্চাশোর্ধ্ব বয়সেও তিনি গাছের সাথে নিবিড় সম্পর্ক রেখেছেন ভিন্ন ভিন্ন প্রজাতির উদ্ভিদের সন্ধানে ঘুরে বেড়ান বোটানিক্যাল গার্ডেন থেকে রাস্তাঘাট ও বন জঙ্গলে নিজের ভিডিওতে তিনি উদ্ভিদের গুণাগুণ ব্যাখ্যা করলেও তা ব্যবহারের ক্ষেত্রে ভেষজ চিকিৎসকদের সঙ্গে কথা বলার পরামর্শ দেন ছোট ছোট ভিডিওতে বিভিন্ন সুপরিচিত গাছ ও ফুল ফলের বর্ণনা যেমন দেন তেমনি মধ্যরাতের হরর কিসমি কুইক কাউবয় লিপস্টিক বুলেট ট্রি জঙ্গলি বাদাম সুবাসিত গুলাচি এমন অসংখ্য অচেনা গাছ এবং ফুল ফলের বিবরণীয় জানান আজহারুল ইসলাম খান পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগে পড়াশোনা শেষে দীর্ঘ সাতাশ বছর একটি ওষুধ প্রস্তুতকারক প্রতিষ্ঠানে কাজ করেছেন তিনি উদ্ভিদ চেনানোর এই কাজ ছাড়াও বর্তমানে একটি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তার গ্রামের বাড়ি ময়মনসিংহ হলেও পেশাগত কারণে থাকেন রাজধানীর মিরপুরে উদ্ভিদ নিয়ে আজহারুলের কাজ করা শুরুটা হয়েছিল বহু আগে উনিশশো সালের কথা তখন মানুষ বাগান বিলাস সেভাবে চিন্তনে বললেই চলে সে সময় আজহারুলের বাবার শখ করে তিনটি বাগান বিলাসের গাছ লাগিয়েছিলেন এই গাছে সাধারণত কম পানি দিলেও হয় কিন্তু ছোট্ট আজহারুলের তখনও এত জানাশোনা হয়ে ওঠেনি তিনি না বুঝে বেশি পানি দিয়েছিলেন যে কারণে তিনটি গাছের দুটি প্রাণ হারিয়েছিল ঘটনাটি তাকে ভীষণ পীড়া দিয়েছিল ওই সময়টা থেকে আরো বেশি করে গাছের যত্ন নেওয়া শুরু করেন তিনি 2008 সালে ফেসবুকে গাছ নিয়ে লেখালেখি শুরু করেছিলেন তবে একপর্যায়ে লেখালেখির থেকে সহজে মানুষের কাছে পৌঁছানোর জন্য ভিডিও তৈরি শুরু করেন চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা নানা উপকারী উদ্ভিদ নিয়ে মানুষের কম জানার বিষয়টি বুঝতে পেরে সেসবও জানাতে শুরু করেন তিনি এজন্য তাকে অনেক পড়াশোনা করতে হয় গাছ নিয়ে লেখা বিভিন্ন বই পড়ার পাশাপাশি যারা অনেক নতুন নতুন তথ্য দিতে পারেন তাদের কাছ থেকেও তিনি তথ্য সংগ্রহ করেন যেসব উদ্ভিদ শনাক্ত করতে অসুবিধা হয় সেগুলোর জন্য বন্ধু বান্ধব এবং নে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরও সাহায্য নেন আজহারুল ইসলামের সংগ্রহে রয়েছে দ্বিজেন শর্মা তপন কুমার দে চয়ন বিকাশ ভদ্র ড কামরুল ইসলাম প্রফেসর ড নিশীত কুমার পাল মতিন রয়হান জালাল উদ্দিন আহমদের মতো আরো অনেক নাম করা লেখকদের বই আজহারুল ইসলামের কাজে কখনো বাধা দেন না তার স্ত্রী সুরাই আক্তার তার মেয়ে জারিন তাসনিম পরিবেশ বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছে ছেলে মার্শাফি বিন আজহার এসএসসির গন্ডি পেরিয়ে কলেজে ভর্তি হয়েছে পরিবারের এই সদস্যদের মতোই গাছপালাকেও আজহারুল ইসলাম ভীষণ আপন করে নিয়েছেন